প্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। যেহেতু সামনে ঈদ, ঈদকে সামনে রেখে তাদের এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরির কিন্তু ইন্ডিয়ান বোরিং, ইন্ডিয়ান গর্জিয়াস কাজের থ্রি পিস এবং বিভিন্ন ক্যাটাগরির সিকোয়েন্সের প্রিন্টের থ্রি পিস কালেকশন, এছাড়া রয়েছে কালামকারী, জমজম, গঙ্গা, প্রচুর কালেকশন রয়েছে। তারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করে এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে ভিউয়ার্স প্রচুর কালেকশন রয়েছে। আজকে কিন্তু থ্রি পিসের কিন্তু অফারে থাকবে কিন্তু কিছু থ্রি পিস, আপনারা পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
সালাম। হ্যাঁ ভাই ভালো, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। মামুন ভাই, আপনার দোকানে তো প্রচুর পরিমাণ থ্রি পিসের কালেকশন রয়েছে না, ঈদকে সামনে রেখে
হ্যাঁ হ্যাঁ, ঈদ কালেকশন আসছে, ভিডিওটা হ্যাঁ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে বুঝতে পারবে কোয়ালিটি।
কোয়ালিটিগুলো কি আর প্রাইসটা কত টাকা, প্রাইস কি কোনটা?
হ্যাঁ হ্যাঁ, আপনার সর্বনিম্ন 210 টাকা থেকে শুরু।
210 টাকার থেকে শুরু,
হ্যাঁ হ্যাঁ, আর 15 পিস 3100 টাকা।
3100 টাকা, মানে এই একটা অফার থাকছে 15 পিস 3100 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3100 টাকা।
আচ্ছা, কালেকশনগুলি দেখবো, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন ভাই।
দোকানের নাম হলো আপনার Messrs Mamun three piece centre, Narsingdi Madhabdi, Madhabdi নতুন বাস স্ট্যান্ডের সাথেই সোনার বাংলা মার্কেট আমাদের শোরুম। এখানে কেউ না চিনলে মাধবদী নতুন বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে কল দিবে, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, কেউ যদি না চিনে, আচ্ছা আমাদের কালেকশনগুলি দেখেন। সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম আমরা একটা জয়পুরি দেখাচ্ছি।
জয়পুরি দেখাচ্ছেন না?
হ্যাঁ
ওকে, দেখেন,
জয়পুরি দেখাচ্ছি, এই যে জয়পুরি প্রিন্টের সালোয়ার,
ওয়াও, খুবই সুন্দর একটা কালেকশন জয়পুরির ভিতরে কিন্তু প্রিন্টের হবে সালোয়ার।
এই যে সালোয়ার প্রিন্টের, এই যে ওড়না।
এটা 15 পিস কত দিচ্ছেন মামুন ভাই?
এটা 15 পিস 3100 টাকা। এই দেখেন, এই যে
3100 টাকা। আচ্ছা, 15 পিস 3100 টাকা, চমৎকার কালেকশন কিন্তু, 15 পিস 3100 টাকা। এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন আপনারা?
অ্যাভেলেবেল আছে, যত পিস লাগে দিতে পারবো।
মানে ভিডিও দেখালে কয়েক প্রত্যেকটার 5টা করে কালার হবে না?
প্রতিটারই 5টা করে কালার আছে, এই দেখেন। হ্যাঁ 5টা করে কালার।
ওকে ওকে,
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা,
ওনারা কত রূপ থাকবে ভাই?
5 হাত ওড়না, এই যে 2.5 হাত বরের, এই যে
2.5 হাত বরের। এগুলি সবসময় দিতে পারবেন যে যত পিস চায়,
সব সময় দিতে পারবো, যত পিস লাগে দিতে পারবো। হ্যাঁ মাত্র 210 টাকা।
মাত্র 210 টাকা।
হ্যাঁ এখন দেখো আপনার কারচুপির মাঝে কাজ করা।
তারপর এখন কি দেখাচ্ছেন? কারচুপির ভিতরে।
হ্যাঁ
ওকে,
এই যে
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, রংকশ গ্যারান্টি থাকবে এগুলি।
রং কস ভাই 100% গ্যারান্টি। এদের সালোয়ারটা, এই যে হাতাটা, এটা 4 পিস, এগুলো মাত্র 350।
সালোয়ারটা দাম রাখছেন কত ভাই এটা? 350।
হ্যাঁ পিওর সুতি, এগুলো 350 মাত্র।
কাপড়টি কি সুতি হবে?
এগুলো আমরা 450 বিক্রি করছি আগে।
কয়টা করে কালার থাকবে এটা?
এগুলো 5টা করে কালার আছে প্রতি ডিজাইনে।
5টা করে। আগে 450 করে বিক্রি করছেন ভাই, এখন তো মালের দাম বাড়তি নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখনো অফার আছে। আমাদের এখানে সবসময় মালের দাম কম, আমরা কোনো সময় মালের দাম বাড়াই না, আরো কমাই। এই দেখেন,
কত সুন্দর কিন্তু কালেকশনটা ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে সালোয়ারটা, এই যে হাতাটা,
ওকে, এখন মাত্র 350 দিচ্ছেন, একসময় তো 450ও বিক্রি করছেন এগুলি।
350 টাকা। এই যে 450 ছিল এগুলো, এই যে দেখেন।
এটা হচ্ছে ওড়না, 5 হাতের নামার জন্য থাকবে 350।
হ্যাঁ 5 হাতের ওড়না 350।
আর ভিউয়ার্স যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
দেখেন
এগুলো হলো আপনার গঙ্গা ডিজাইন।
এগুলো হচ্ছে গঙ্গা ডিজাইন, দেখছেন আকর্ষণীয় ডিজাইন কিন্তু এগুলি গঙ্গা।
এই যে গঙ্গা ডিজাইন,
ভাই লং কত রুক এটার?
লং 47, সেলোয়ার 2.5 গজ, ওন্না 5 হাত।
47 ইঞ্চি লং।
হ্যাঁ হ্যাঁ, ওন্না 5 হাত। এই যে প্রতিটারই 4টা করে কালার।
কালার থাকবে কয়টা করে এর ভিতরে?
এগুলো মাত্র 430 টাকা, 430 টাকা।
430। বা এটার ভিতরে 10 পিস একটা অফার দিয়ে দেন।
এটা 4310 পিস।
না ভাই আর 50 টাকা কমাই দিতে হবে, যেহেতু 10 পিস অফার।
এটা ভাই আচ্ছা যান, ঠিক আছে আপনার জন্য।
যান এটা 7 দিনের জন্যই দেন, যান।
না না, এটা কম হয় না তো। এই দেখেন,
আচ্ছা যান, আজকে কিন্তু দিল, মানে মালের দাম বাড়তি তাও কিন্তু কমাই দিল রিকোয়েস্টের কারণে।
এই যে সালোয়ারটা,
এটা হচ্ছে স্যালোয়ার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা,
এই যে ওন্না 5 হাত।
5 হাত সম্পূর্ণ নামার জন্য হবে।
এই যে এই দেখেন
আচ্ছা খুবই সুন্দর কালেকশন, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে। এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন মামুন ভাই, মাত্র 430।
অ্যাভেলেবেল, যত পিস লাগে দিতে পারবো। হ্যাঁ 430।
আর কেউ যদি 10 পিস নেন তাহলে 50 টাকা কম পাবেন, মানে 50 টাকা অনেক কিছু।
এই যে হ্যাঁ হ্যাঁ, এই দেখেন
দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর। বা অনেকে তো ভাই এগুলি 400 টাকা, তারপর 390 টাকা বিক্রি করে ফেলে,
সালোয়ারটা। এই ভাই কালামকারি মাল দিয়ে দেয়, প্রতারিত হইতেছে ভাই, অনেকে প্রতারিত হইতেছে।
ওটি কালামকারি দিয়ে দেয়,
হ্যাঁ কালামকারি দিয়ে দিবে, আমরা কালামকারি 400 টাকা বিক্রি করি আছে।
কালামকারি 400 বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ 400 করে বিক্রি করি। এই দেখেন, এই দেখেন 430, 430 টাকা।
আচ্ছা কালামকারি আমাদের দেখায় দিয়ে একটা, দেখেন কত সুন্দর, মাত্র 430। যে যত পিস চায় তত পিস দিতে পারবেন তো।
আর এগুলো হলো আপনার ইনটেক সেটিং মাল, 4 কালারের সব।
ইনটেক সেটিং মাল
এগুলো কোনো লট মাল না, ঠিক আছে? লট মাল কমে দিয়ে দেয়, কিন্তু ওগুলো রিজেক্ট পরে এগুলো।
কমে দিয়ে দেয়। আচ্ছা লট বলতে কি, মানে পাটি ফেরত মাল দিয়ে দেয়,
এই দেখেন, হ্যাঁ পার্টি বড় সিরা ভাড়া মাল রিজেক্ট পরে।
রিজেক্ট পরে,
হ্যাঁ হ্যাঁ, এগুলো লট মাল, আর এগুলো ইনটেক মাল, 4 কালারের,
মানে প্রত্যেকটা দিনে 4টা করে কালার থাকবে।
4টা করে কালার আছে।
আর ওনারা দেখছেন খাই খাই করতেছে, ওনারা কিন্তু খুবই সুন্দর হবে, মাত্র 430 টাকা।
এই যে দেখেন ওনারা 430, 430।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছে। আর মামুন ভাইয়ের থেকে কোনো থ্রি পিস নেওয়ার পর যদি বিক্রিও না করতে পারেন তাহলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে,
যে কোনো সময় পাল্টাই নিব, রিজেক্ট আপনার বিক্রি না করতে হলে ফ্রেশ মাল পাল্টাই নিতে পারবো।
ফ্রেশ মালও পাল্টে নিতে পারবে।
হ্যাঁ
দেখা যায় আপনার 50টা মাল নিলেন, সেক্ষেত্রে 5টা বিক্রি করতে পারছেন, মামুন ভাই চলতেছেন অন্য মাল দেন, চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো সময় পাল্টাই দিই আমরা। হ্যাঁ চেঞ্জ করে দিই। এই দেখেন ওনাটা 430,
এটা হচ্ছে উন্নাটা, মাত্র 430। খুব সুন্দর কালেকশন, মাত্র 430। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালেকশন দেখাচ্ছে কিন্তু। এটা প্রাইস কি থাকবে আজকে?
সেম প্রাইস 430।
সেম প্রাইস, মাত্র 430।
এই যে দেখেন
অসাধারণ কালেকশন, মাত্র 430 টাকা। সালোয়ার কাপড়টা,
সালোয়ারটা,
আর এটা থাকবে উন্নাটা, এটা উন্না সম্পূর্ণ 5 হাত নামার জন্য থাকবে।
ওনাটা।
এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই?
হ্যাঁ অ্যাভেলেবেল দিতে পারবো, যত পিস লাগে দিতে পারবো।
অ্যাভেলেবেল দিতে পারবেন। মানে ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ স্যাম্পল দেখাচ্ছি। এই দেখেন,
ওয়াও, সে একটা কালেকশন কিন্তু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। সেম প্রাইজের ভিতরে এটা সালোয়ার কাপড়টা সুতি থাকছে, আর ওড়নাটা থাকবে সম্পূর্ণ 5 হাত নামাজ একটা ওড়না, বিশাল বড় একটা নামাজ একটা ওড়না।
এই যে ওনাটা 5 হাত। এই যে
তো আরেকটা কালেকশন দেখাচ্ছে, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। সেম প্রাইস মাত্র 430।
এই যে
প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে?
প্রতি সপ্তাহ আপনার 30-40 টাকা কালেকশন আসে। হ্যাঁ, এই যে সালোয়ারটা
30-40টা কালেকশন আসে। স্যালোয়ার কি একেবারে সুতি থাকবে তো ভাই? এটা মানে জামা সুতি, স্যালোয়ার সুতি, ওড়না সুতি।
পিওর সুতি, সব সুতি মাল, সব সুতি। হ্যাঁ হ্যাঁ, সব সুতি। এই দেখেন ওনাটা, এই যে
দেখেন ওড়নাটা কত সুন্দর হবে, খুব সুন্দর একটা কালেকশন। এখন যা দেখা যাচ্ছে 430 করে।
430 টাকা গঙ্গা ডিজাইন এগুলো।
এগুলো হচ্ছে গঙ্গা থ্রি পিস, মানে বর্তমানে ঈদের জন্য এগুলি সব থেকে বেশি চলতেছে, ভাইরাল কালেকশন।
হ্যাঁ, এই দেখেন এগুলো সবসময় বেশি চলতেছে।
দেখেন কত সুন্দর কিন্তু, মনে কি জীবন্ত কিন্তু। দেখেন ফুলগুলি জীবন্ত লাগতেছে। স্যালোয়ার থাকবে একেবারে সুতি 2.5 গজের, আর ওড়নাটা সম্পূর্ণ 5 হাত নামাজ ওড়না হবে।
এই যে ওনাটা, এই যে
ভাই হোম ডেলিভারির ব্যবস্থা রাখছেন সারা বাংলাদেশে?
হ্যাঁ হ্যাঁ, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি, বাসায় বসে মাল পাবি। এই দেখেন,
আচ্ছা দেখেন কত সুন্দর কিন্তু এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা।
এই
ওড়নাটা সম্পূর্ণ নামাজ ওড়না থাকবে, সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না।
5 হাত, এই যে
ধোয়ার পর রং উঠলে ভাই সম্পূর্ণ ফেরত থাকবে।
ফেরত আছে, সমস্যা নেই, সম্পূর্ণ।
এটা তো 4টা কালার পেয়ে যাবেন। কোনো প্রোডাক্ট নেওয়ার পর বিক্রি না তুলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, কোনো সমস্যা আছে চেঞ্জের ব্যবস্থা আছে।
এই যে
এগুলো হচ্ছে গঙ্গা ডিজাইন, গঙ্গার ভিতরে খুব সুন্দর কালেকশন কিন্তু।
এই যে
ওড়না সম্পূর্ণ নামাজ ওড়না, 430 টাকা মাত্র।
এই যে দেখেন 430।
10 পিসে 50 টাকা কম পাবেন, 4250 টাকা পাবেন। এখন বর্তমানে কি মামুন ভাই সব থেকে এগুলি বেশি চলতেছে?
আর আপনার সর্বনিম্ন 15 পিস নিতে হবে, সর্বনিম্ন 15 পিস 510 টাকা বিকাশ করতে হবে অ্যাডভান্স।
সর্বনিম্ন 15 পিস নিতে হবে,
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ
510 টাকা মানে সিকিউরিটির জন্য। অনেক সময় দেখা যায় মালের অর্ডার করে মাল পাঠায় দেন, তারা মাল উঠায় না।
হ্যাঁ, তারপরে এরা উঠায় না, এই জন্য আমরা অ্যাডভান্স ছাড়া মাল পাঠাই না।
আচ্ছা, কারণ হচ্ছে অনেকেই কিন্তু এরকম করে।
এই দেখেন, এই যে ওড়নাটা,
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ বিশাল বড় 5 হাতের নামাজ ওড়না। আর নিশ্চিন্তায় 510 টাকা অ্যাডভান্স করতে পারেন, মাল হাতে পাওয়ার পর টাকা দিলেই হবে, চিন্তার কোনো কারণ নাই। আর সর্বনিম্ন সেক্ষেত্রে 15 পিস নিতে হবে।
এই যে
আর 510 টাকার জন্য ভয় পান, ভয় পাওয়ার কোনো কারণ নাই, অনায়াসে টাকা পাঠিয়ে দেবেন।
ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমাদের দোকান আছে, শোরুম আছে।
আচ্ছা, আপনার চিন্তার কোনো কারণ, অনেকে ভয় পায় জিনিসটা পায়, এই জিনিসটা করার কোনো দরকার নাই, আপনার অনায়াসে কিন্তু মাল পেয়ে যাবেন।
এই যে দেখেন,
এই ডিজাইনটা প্রচুর চলে কিন্তু। আরেকটা ডিজাইন দেখাচ্ছে কিন্তু ভিউয়ার্স, দেখেন কত সুন্দর, ওয়াও, খুবই সুন্দর একটা কালেকশন।
এই যে
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটার দামও কি সেম ভাই?
সেম দাম 430।
মাত্র 430। সালোয়ার, ওড়না, জামা সবই সুতি হবে।
এই যে
ভাই এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন আপনারা?
অ্যাভেলেবেল দিতে পারবো ভাই, সমস্যা নাই, প্রচুর কালেকশন, প্রচুর মাল আছে এগুলো।
আচ্ছা, ভিডিওতে খালি কয়েকটা স্যাম্পল দেখাইতেছেন না?
এই দেখেন স্যাম্পল দেখা যাচ্ছে, এই যে
দেখেন অস্থির কালেকশন কিন্তু, মনে কি ফুলগুলি কিন্তু চেয়ার রয়েছে, এত সুন্দর লাগতেছে কিন্তু ভিউয়ার্স। আর প্রত্যেক সপ্তাহে কিন্তু তাদের এখানে অ্যাভেলেবেল কালেকশন পেয়ে যাবেন। আপনারা কিন্তু ভেঙে ভেঙে কিন্তু 15 পিস নিতে পারবেন।
15 ডিজাইন 15 কোয়ালিটি থেকে নিতে পারবে।
এখানে কম দামি দামি সব ধরনের কালেকশন রয়েছে।
Indian georgette 4 piece, এই যে
Indian georgette 4 পিস, দেখেন কত সুন্দর একটা কিন্তু হাতায় কাজ থাকবে,
হাতায় কাজ থাকবে, এই যে সালোয়ারটা,
স্যালোয়ারটা প্যানেলটা কত সুন্দর কিন্তু কাজ করা হবে এবং গলায় কাজ করা হবে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাতেও কাজ করা থাকবে।
এই যে ওড়নাটা দুই পাশে কাজ করা আছে। এই যে দেখেন,
ওকে, দেখেন দুনো সাইডে কাজ করা থাকবে, মাঝেও কাজ করা থাকবে।
এগুলো মাত্র 680 টাকা, 680 টাকা।
মাত্র 680 টাকা। ওকে, 680 টাকা। এখন আরেকটা গর্জিয়াস কাজে থ্রি পিস দেখাচ্ছে।
এই যে একটা ডিজাইন, এই যে দেখেন
ওয়াও, সেই কালেকশন কিন্তু। কি প্রাইস থাকবে ভাই এটা?
680 টাকা মাত্র।
680 টাকা। বা এগুলি কি সব সময় দিতে পারবেন এই দামে?
সবসময় দিতে পারবো, পেটির পেটি আছে, সমস্যা নেই। এই দেখেন, এগুলোর দাম বাড়বে ভাই, 900 1000 হবে।
ঈদের সময় কি দাম বাড়বে এগুলি?
এখন দাম কম আছে সব মালেরই।
এখন দাম কম আছে, এখন কিনলে সব থেকে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, এখন সব মালেরই দাম কম আছে। এখন দেখো আপনার বোরিং এর মাঝে ইন্ডিয়ান, সম্পূর্ণ সুতি থাকবে। এই যে ইন্ডিয়ান বোরিং এর মাঝে, এই যে
ইন্ডিয়ান বোরিং এর ভিতরে লং কত রুপে এগুলি ভাই?
47, এই যে দেখেন, এই যে বোরিং করা, পুরা জামাতে কাজ করা।
47 ইঞ্চি হবে। মানে দেখছেন বোরিং এর ভিতরে প্যানেলে কাজ করা হবে, পুরা পুরা বডিতে কিন্তু কাজ করা থাকবে নিখুঁত ভাবে।
হ্যাঁ, সালোয়ারটা, হ্যাঁ হ্যাঁ, এই অন্য কাট আউট করা আছে, ওনা তো কাজ করা। এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন ওনাটা।
দুনো সাইডে কাটওয়ার্ক করা থাকবে। দুনো
এগুলো ভাই আমরা আগে 1400 1500 বিক্রি করছি, আজকে মাত্র 950, 950 টাকাতে দোনো সাইডে কাজ করা আছে।
950, দুনো সাইডে এরকম কাটওয়ার্ক করা থাকবে কিন্তু।
হ্যাঁ, পিওর সুতি এগুলো।
দেখেন এগুলি কিন্তু একেবারে সুতি থাকবে। প্রচুর কালেকশন রয়েছে ভিউয়ার্স, আপনারা শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, কারণ কালেকশনের শেষ নেই। আপনাদেরকে দেখাচ্ছে কিছু কিছু।
এই যে এটা একটা, এই যে দেখেন, এই যে
কত সুন্দর একটা কালেকশন কিন্তু সেম প্রাইজের ভিতরে না ভাই, মানে একবারে ম্যাচিং সুতার ভিতরে কাজ করা হবে।
পুরা জামাতে কাজ করা আর নিচে, হ্যাঁ হ্যাঁ, 950। সালোয়ারটা ম্যাচিং সুতার বোরিং করা। এই যে ওনাটা কাটাও করা।
এটা পাকিস্তানি সুইস লোনের ভিতরে বোরিং করা না?
এই যে হ্যাঁ হ্যাঁ, এগুলো অরিজিনাল পাকিস্তানির মধ্যে কাটক। এই দেখেন ওনাটা দেখেন কাটক করা,
ওয়াও, ওড়নাটাও বিশাল বড় হবে। এটা কি থ্রি পিস দেখাচ্ছেন ভাই?
এটা সেম কাটক।
সেম।
এই যে দেখেন 47, এই যে দেখেন, এই যে
এটির লং কত রূপ থাকবে সাধারণত ভাই? 47 ইঞ্চি। এটি কি 950 করে?
950।
সব সময় দিতে পারবেন এগুলি?
সব সময় দিতে পারবো, যত পিস লাগে দিতে পারবো। এই যে দেখেন ওনাটা স্যাম্পল দেখাচ্ছে, এই যে দেখেন, এই যে ওনাটা কাটক করা,
খালি ভিডিওতে খালি স্যাম্পল দেখান আপনারা। ওনারা দেখছেন কাটওয়ার্ক করা কত সুন্দর কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
বোরিং মাঝেই, বোরিং এর মাঝেই।
বোরিং এর ভিতরে, এটাও বোরিং এর ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, এই যে পিওর 100% সুতি।
এগুলি কি সুতি না একেবারে?
এগুলি সরাসরি এসে দেখলে বুঝতে পারবো। এগুলি আপনার ইসলামপুর 2500 3000 বিক্রি হয় এগুলো। এই দেখেন 950 মাত্র, 950।
আপনারা মাত্র দিচ্ছেন 950, কারণ আপনাদের এখানে দোকান এগুলি তৈরি হয়, আবার দোকান ভাড়া খুব কম।
আমাদের এখানে তৈরি হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, এখানে তৈরি হয়। হ্যাঁ ঠিক। এই যে দেখেন ওনাটা দেখেন, এই যে ওনাটাও দোনো সাইডে কাটক করা।
এটা হচ্ছে ওড়না, কাটওয়ার্ক করা থাকবে।
এই যে দেখেন,
খুবই সুন্দর কালেকশন কিন্তু।
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আরেকটা ডিজাইন দেখাচ্ছে সেম প্রাইজের ভিতরে, মাত্র 950-এর ভিতরে।
950।
কাটওয়ার্কের ভিতরে কিন্তু এখন ডিজাইনগুলো সব থেকে বোরিং এর ভিতরে, দেখছেন কি সুন্দর কিন্তু বোরিং এর ভিতরে মাত্র 950 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে বোরিং এর মাঝে, এই যে দেখেন 950।
স্যালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, আর উন্নত সুতি হবে এটা কথা বলতে হবে না, বা দুই সাইডে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে।
এই যে, এই দেখেন, এই যে কাটক করা 950, 950 বাটিকের মাঝে।
অসাধারণ কালেকশন, মাত্র 950 টাকা। বাটিকের ভিতরে ওয়াও, চন্ডিবাটি।
হ্যাঁ হ্যাঁ, চন্ডী বাটিক। হ্যাঁ,
চন্ডিবাটি কত করে রাখবেন দাম?
এইগুলো মাত্র 310 টাকা। এই যে হাতা এক্সট্রা, এই যে সালোয়ারটা 4 পিস।
এক্সট্রা হাতা থাকবে, আর কালার তো 5টা থাকবে এটার ভিতরে।
হ্যাঁ, কালার আছে এগুলো,
ওড়নাটা কত রূপ থাকছে ভাইয়া?
5 হাত ওড়না।
সম্পূর্ণ 5 হাতের ওড়না থাকবে। আচ্ছা, এগুলো সুতি হবে না?
হ্যাঁ, পিওর সুতি এগুলো, এগুলো মাত্র 310 টাকা।
কি দামে থাকবে এটা?
হ্যাঁ,
310 টাকা করে। মাত্র 310 টাকা পেয়ে যাচ্ছেন বাটিক থ্রি পিস।
এই যে
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুব সুন্দর হবে।
310 টাকা।
তারপর কি দেখাচ্ছেন এখন? এটা
এখন দেখাবো আপনার ডিজিটাল গুল আহমেদ।
ডিজিটাল গোলা আহমেদ,
হ্যাঁ, গুল আহমেদ তো আপনার 400-র উপরে সবাই বিক্রি করতেছে, 450, 420, এগুলো মাত্র 380 টাকা, 380 টাকা।
মাত্র 380 টাকা,
এই সালোয়ারটা,
মাত্র 380 টাকা স্যালোয়ারটা। এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 380 টাকা।
এই যে ওড়নাটা 5 হাত ওড়না।
সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না হবে কিন্তু।
এই যে দেখেন 380 টাকা মাত্র, ডিজিটাল প্রিন্ট একটা ডিজাইন।
অসাধারণ কালেকশন,
এই যে
ওয়াও খুবই সুন্দর,
সালোয়ারটা
মাত্র 380 টাকা।
380 টাকা। এই যে ওড়নাটা, এই যে ডিজিটাল প্রিন্ট 380 টাকা।
দেখেন ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না হবে, মাত্র 380 টাকা। খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু।
এই যে এটা একটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন সেম প্রাইজের ভিতরে। বা এগুলি রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে তো।
380। গ্যারান্টি আছে ভাই, গ্যারান্টি আছে, এগুলো রং কর যায় না, সব সুতি, পিওর সুতি এগুলো।
স্যালোয়ার ওড়না জামা সবই সুতি হবে, পিওর সুতি হবে।
এই দেখেন মাত্র 5 হাত না, 5 হাত আড়াই বর, 380 টাকা।
ওড়নাটা কত থাকবে ভাই? সম্পূর্ণ 5 হাত ওড়না হবে, মাত্র 380 টাকা।
হ্যাঁ, তো আপনার পেটেল কালামকারি,
প্যাটেল কালামকারী, এটার দাম রাখবেন কত? প্যাটেল কালামকারী 400 করে,
এগুলো মাত্র 400 টাকা। এই যে এগুলো গঙ্গা করে অনেকে বিক্রি করবে, এগুলো 400 টাকা মাত্র, 400 টাকা।
এগুলি মাত্র 400 টাকা। কিন্তু এটা মূলত কালামকারী,
এই যে সালোয়ার
কিন্তু এটার কাপড় সুতি থাকবে, এগুলি পিওর সুতি হবে,
পিওর সুতি এগুলো, এই দেখেন 400 টাকা মাত্র।
মাত্র 400 টাকা। ওয়াও, সেই একটা ডিজাইন কিন্তু কালামকারীর ভিতরে, এটাও মাত্র 400 করে।
এই যে 400 টাকা।
বাইরে লং কতটুকু থাকবে জামার?
লং হলো আপনার 47, সালোয়ার আড়াই গজ, না 5 হাত, 5 হাত।
সালোয়ার কাপড় সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে,
এই যে, এই যে দেখেন,
সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, বিশাল বড়। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন এটা কত সুন্দর একটা ডিজাইন কিন্তু, ওয়াও সেই কালেকশন,
এই যে
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রাইসটা কত রাখছেন এটা ভাই?
400 টাকা মাত্র।
মাত্র 400 টাকা।
এই যে ওনাটা, এই দেখেন 5 হাতে 400 টাকা।
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে, মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন।
এখন দেখাবো আপনার আরিবাটিক।
আরিবাটি,
এই যে আরিবাটিক, হ্যাঁ এগুলো আমরা কিন্তু আপনার 480 500 বিক্রি করছি এগুলো, এখন মাত্র 420 টাকা।
আরিবাটি কি প্রাইস থাকে?
এই সালোয়ার আড়াই গজ, হাতা এক্সট্রা, এই যে ওনার টার্সেল করা আছে 5 হাত।
সম্পূর্ণ 5 হাত থাকবে,
এই যে দেখেন মাত্র 420 টাকা, 420 টাকা।
মাত্র 420। দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু।
এই যে
এগুলি কি প্রাইস থাকবে?
সেম প্রাইস 420 টাকা।
সেম প্রাইসের ভিতরে সব সময় দিতে পারবেন ভাই?
সব সময় দিতে পারবো, যত পিস লাগে দিতে পারবো।
ওকে।
এই যে হাতা এক্সট্রা, এই যে ওনারা টার্সেল, এই যে 5 হাত, এই যে দেখেন মাত্র 420 টাকা।
আর এটা হচ্ছে ওড়না, ওড়না রয়েছে টার্সেল, মাত্র 420। অন্য জায়গায় 430, 50, 80 বিক্রি,
450, 480, 500 বিক্রি করে এই মাল,
মাত্র 420 টাকা দিচ্ছেন।
420 টাকা।
সিকোয়েন্স এটা কত ভাই?
এই যে সিকোয়েন্স সেম দাম 420 টাকা।
সেম প্রাইসের ভিতরে ভাই।
এই যে সালোয়ার, হাতা এক্সট্রা, এই লং 47 থেকে 48।
এগুলির লং কত রূপ থাকে জামার? 47 থেকে 48 না? আচ্ছা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামাজ ওড়না থাকবে, সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না হবে, বিশাল বড় হবে কিন্তু।
এই যে ওনারা 5 হাত দেখেন, এই যে টার্সেল করা।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন কিন্তু।
এই যে এটা একটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে, মাত্র 420।
সেম প্রাইস। এই যে সালোয়ারটা,
স্যালোয়ারটা সুতি থাকছে পিওর,
এই যে হাতাটা, এই যে ওনার টার্সেল করা।
ওড়না টার্সেল করা থাকবে, সম্পূর্ণ 5 হাতের, মাত্র 420 টাকা, সম্পূর্ণ 5 হাত হবে।
এই দেখেন, এই যে 420 টাকা।
তারপর কি দেখাচ্ছেন?
তারপর হলো আপনার তুলি বাটিকের মাঝে, হ্যাঁ এই যে তুলি বাটিক,
তুলি বাটিকের ভিতরে। ওয়াও, খুবই সুন্দর কালেকশন কিন্তু তুলি বাটিকের ভিতরে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে সালোয়ারটা, এই যে হাতাটা,
স্যালোয়ারটা সুতি হবে, এক্সট্রা হাতা থাকছে। এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ
এই যে ওড়নাটা। এগুলো আমরা আগে 580 600 টাকা বিক্রি করছি, এগুলো মাত্র 450 টাকা এখন।
তুলি বাটিক।
হ্যাঁ হ্যাঁ 450, ডিজিটাল তুলি বাটিক, এগুলো ডিজিটাল প্রিন্ট।
তুলি বাটিক কাপড় খুবই ভালো। এই তুলি বাটিকের প্রচুর চাহিদা রয়েছে ভাই।
হ্যাঁ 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 প্রচুর চাহিদা আছে।
হ্যাঁ
এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন, এগুলো ডিজাইন আছে, কালার আছে অনেক, হ্যাঁ অ্যাভেলেবেল আছে।
দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজাইন কালার অ্যাভেলেবেল হবে না,
স্যাম্পল দেখাচ্ছি। এই সালোয়ারটা, হাতাটা, এই যে,
এক্সট্রা হাতা হবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়না কন্ট্রাস্ট করা থাকবে,
এই যে ওনা থাকবে আপনার কন্ট্রাস্ট সালোয়ারের সাথে। এই যে হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন মাত্র 450,
মাত্র 450। সব সময় দিতে পারবেন না ভাই?
সবসময় দিতে পারবো যত পিস লাগে। এই যে এখন দেবো জমজম অরিজিনালটা, এই যে জমজম, এই যে দেখেন,
অরিজিনাল জমজম, ওয়াও, খুবই সুন্দর কালেকশন জমজমের ভিতরে।
এই যে সালোয়ারটা আড়াই গজ,
স্যালোয়ারটা 2.5 গজ থাকছে ভাই। লং কত রূপ হবে জামার এটা?
লং 48 থেকে 50।
48 থেকে 50।
এই যে দেখেন, এই যে ওনাটা বিশাল বড় না, 5 হাতেরও বেশি আছে।
এটা হচ্ছে ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না হবে, 5 হাতের বেশি হবে,
এই যে দেখেন, এগুলো মাত্র 620 টাকা, আগে 700-র উপরে বিক্রি হয়েছে, 620 টাকা।
মাত্র 620। আচ্ছা, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু।
এই যে আরেকটা ডিজাইন, এই যে দেখেন
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 620।
সালোয়ারটা,
সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না।
এই যে, হ্যাঁ হ্যাঁ অনেক সফট, আপনি ধরে দেখেন অনেক সফট এগুলো।
ভাই কাপড়ের কোয়ালিটি কেমন হবে ভাই? মানে একবার নিলে কাস্টমার বুঝতে পারবে, কারণ কাপড় নিতে হবে, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে।
হ্যাঁ একবার নিলে আবার নিতে হবে। 620 টাকা,
মাত্র 620 টাকা।
620 টাকা।
সেম প্রাইজের ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছে, প্রাইস সেম হবে না ভাই?
এই যে সেম প্রাইস এগুলো 620 টাকা।
ভাই এগুলি সব সময় দিতে পারবেন তো এই দামে, যে দাম বলতাছেন?
সব সময় দিতে পারবো, যত পিস লাগে দিতে পারবো। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওড়নাটা দেখেন সম্পূর্ণ নামাজ একটা ওড়না থাকবে,
এই দেখেন, এই যে ওড়নাটা, এই দেখেন,
5 হাতের নামাজ একটা ওড়না হবে, বিশাল বড় একটা ওড়না হবে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, ওয়াও খুব সুন্দর কালেকশন।
এই যে এটা একটা ডিজাইন,
সালোয়ারটা,
সালোয়ারটা,
ওড়নাটা কত রূপ থাকবে ভাই?
ওড়না 5 হাতেরও বেশি আছে। এই দেখেন ওড়নাটা 620 টাকা মাত্র।
এগুলো 620 টাকা।
এই দেখেন বিশাল বড় ওড়না, আড়াই হাত বড়ের, কালার আছে, ডিজাইন আছে।
ভাই প্রত্যেকটা ডিজাইনের কালার কয়টা করে থাকছে? আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে? 4টা করে কালার
হ্যাঁ 4টা 3টা এরকম।
এরকম, মাত্র 620 টাকা।
620 টাকা। এই যে একটা আড়ির মাঝে, এই যে
আর এই ভিতরে এটার দাম তো অনেক বেশি হবে না?
এটা 650। হ্যাঁ এগুলো আগে 750 বিক্রি করছি, মাল এটা অল্প আছে তো এই জন্য অফার দিয়ে দিলাম, এই জন্য অফার দিয়ে দিলাম এটা।
650। এত কমে দিচ্ছেন? মানে কিছু মাল আছে তার জন্য অফার দিচ্ছেন, কারণ এই দামে সচরাচর দেওয়া হয়, দেয় না কিন্তু তারা।
এই যে 700-র উপরে আড়ি, এই দেখেন মাত্র 650।
এগুলি মাত্র 650, আড়ি করা থাকবে, একবারে নিখুঁতভাবে আড়ি করা থাকবে।
এই যে এখন দেখাবো আপনার সিকুয়েন্সের মাঝে, জামা তো গাছ, ওড়না তো গাছ, লং 48 হবে।
সিকোয়েন্স লং কতটুক? লং কতটুক এটার?
এই যে সালোয়ারটা, এগুলোর দাম ভাই আমরা কমাই, অনেকে বাড়ায়, আমরা কমাই দাম।
দাম কত দিচ্ছেন ভাই এটার?
এগুলো মাত্র 650, 650 মাত্র।
650-এ দিচ্ছেন,
এগুলো আপনার 15 দিন পরেই দাম বাড়বে।
15 দিন পরে দাম বাড়বে।
হ্যাঁ 900 1000 করে বিক্রি হবে এগুলো। এই দেখেন,
ওকে,
এই যে
ওয়াও, মনে কি জীবন্ত একটা ফুল কিন্তু, এত সুন্দর।
দেখেন, জামা তো গাছ, ওড়না তো গাছ, ওড়না তো গাছ।
জামাতেও কাজ, ওড়নাতেও কাজ।
এই যে সালোয়ারটা,
স্যালোয়ারটা 2.5 গজের, আর ওড়না সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে, সিকোয়েন্স করা থাকবে কিন্তু,
এই যে ওড়নাটা দেখেন সিকোয়েন্স করা, জামা তো গাছ, ওড়না তো গাছ। তো 650, 650।
জামাতেও কাজ ওড়নাতেও কাজ, মাত্র 650। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কত সুন্দর একটা ডিজাইন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে এই দেখেন,
সালোয়ারটা আর ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য থাকবে ভিউয়ার্স, সম্পূর্ণ নামাজ একটা ওড়না থাকছে,
এই যে এই দেখেন 650।
মাত্র 650 টাকা। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
এগুলো আপনার ডিজাইন 50টার উপরে আছে এসব কোয়ালিটির ডিজাইন, আমি স্যাম্পল দেখাচ্ছি।
50টার উপরে হবে এই ডিজাইন।
হ্যাঁ সালোয়ারটা,
সালোয়ারটা আর এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
এই যে দেখেন,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালেকশন কিন্তু। এখন দেখাচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু। দেখেন প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর হবে, একেবারে ফ্রি সাইজ থাকবে।
এই যে ফ্রি সাইজ এগুলো, গ্যারান্টি আছে, গ্যারান্টি আছে ভাই, সমস্যা নাই, সাথে সাথে ফেরত।
আর এগুলির রং সম্পূর্ণ পাকা থাকবে, কোনো প্রকার রং উঠলে সাথে সাথে ফেরত থাকবে।
এগুলো
ওয়াও,
এই যে ওড়নাটা, এই যে দেখেন 5 হাতের
ওড়নাটা সম্পূর্ণ 5 হাত হবে, বিশাল বড় ওড়নাটা। তারপর কি দেখাচ্ছেন?
শ্রেয়া ব্র্যান্ড, শ্রেয়া, হ্যাঁ
সিয়া ব্র্যান্ড, একবার ইউনিক ডিজাইন,
নিউ ডিজাইন। এই যে দেখেন শ্রেয়া ব্র্যান্ড এটা, হ্যাঁ এই যে সালোয়ারটা,
সিয়া ব্র্যান্ডের ভিতরে অসাধারণ কালেকশন কিন্তু। স্যালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজে থাকছে,
এই যে ওড়নাটা, এগুলো মাত্র 680 টাকা।
ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
এগুলো অরিজিনাল ডিজিটাল, যেটা অরিজিনালটা এটা
এগুলোতে কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে তো?
আছে, আছে, আমি স্যাম্পল দেখাচ্ছি দুইটা।
প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে?
এগুলো আসে ভাই 50 থেকে 60 টাকা কালেকশন আসে।
50 থেকে 60টা কালেকশন আসে।
এই দেখেন, এই দেখেন, এই যেটা একটা ডিজাইন,
এর হচ্ছে আরেকটা ডিজাইন, মনে কি জীবন্ত একটা ফুল কিন্তু। দেখেন ফুলগুলি মনে কি জীবন্ত, এত সুন্দর কিন্তু।
এই যে ওড়নাটা,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে, খুব সুন্দর কালেকশন।
এই যে ওড়নাটা 5 হাতের।
এটা হচ্ছে আরেকটা
এগুলো ইন্ডিয়ান দেখাবো, ইন্ডিয়ান।
ইন্ডিয়ান।
হ্যাঁ এগুলো কম আছে আজকে, এগুলো কম আছে আজকে।
ভাই এগুলি কমাই দিতে হবে আজকে কিন্তু। আচ্ছা এগুলি কিন্তু আজকে কমাই দিবে। দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু।
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা দেখেন, গর্জিয়াস কাজ, হ্যাঁ গর্জিয়াস কাজ।
স্যালোয়ারটা, ওনারা গর্জিয়াস কাজ থাকবে, একেবারে গর্জিয়াস কাজ।
এগুলো আমরা 1200 1300 বিক্রি করছি, আজকে মাত্র অফার 980 টাকা, 980 টাকা,
আচ্ছা মাত্র 980 টাকা, খুব সুন্দর কালেকশন, মাত্র 980 টাকা।
980 টাকা।
আচ্ছা এটা হচ্ছে আরেকটা কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে
লং কত রুক এটার ভাই?
লং আছে 48 থেকে 50।
48 থেকে 50।
এই সালোয়ারটা, হ্যাঁ হ্যাঁ
স্যালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ হবে। এটার দাম রাখছেন কত ভাইয়া?
মাত্র 980 টাকা। এই যে ওনারা কাতান হবে ইন্ডিয়ান, এই যে দেখেন ইন্ডিয়ান কাতান।
980 টাকা। আচ্ছা দেখেন দেখেন বিশাল বড় ওড়না হবে কিন্তু কাতানের ভিতরে। এরকম অ্যাভেলেবেল কালেকশন রয়েছে তাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ
ওয়াও, সেই কালেকশন, পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই দেখেন সালোয়ারটা,
সালোয়ারটা আর ওড়নাটা দেখেন একেবারে নিখুঁত গর্জিয়াস কাজ করা থাকবে কিন্তু, বিশাল বড় কিন্তু হবে, বিশাল বড় কিন্তু হবে।
এই যে ওনাটা দেখেন, ওনার দাম এবার 1000 আছে। এই দেখেন, এই যে দেখেন ওনাটা মাত্র 980।
দেখেন ভিউয়ার্স, বিশাল বড় ওড়না হবে, 980। আচ্ছা মামুন ভাই, আপনার কিন্তু প্রচুর কালেকশন রয়েছে থ্রি পিসের।
হ্যাঁ হ্যাঁ
কেউ যদি আপনার থেকে কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায়, সেই ক্ষেত্রে 15 ডিজাইন থেকে 15 পিস দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ 15 দিন থেকে 15 পিস নিতে পারবে, আর 510 টাকা অ্যাডভান্স দিতে হবে, আর বাকিটা কন্ডিশন।
আচ্ছা বিক্রি না করতে বলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
বিক্রি না করতে পারলে যে কোনো সময় চেঞ্জ করে নিব।
আচ্ছা ঠিক আছে মামুন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।